ইস্তিফাল ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বার গোড়ার নিচের দিকে চেপে থাকার কারণে কে বলে, যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বার গোড়ার নিচের দিকে চেপে থাকার কারণে হরফগুলি বারিক বা পাতলা হয়। ইস্তিআলার 7টি হরফ বাদে, ইস্তিআলার 7টি হরফ বাদে বাকি 22টি ইস্তিফালের হরফ, বাকি 22টি ইস্তিফালের হরফ। বলেন। ইতবাক ওই সিফাতকে বলে যে সিফাত, আচ্ছা, ইতবাক ওই সিফাতকে বলে, বলেন, যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বার মধ্যখান উপরের তালুর সহিত মিলে থাকে, উপরের তালুর সহিত মিলে থাকে। ইতবাক ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বার গোড়া কি জিহ্বার মধ্যখান উপরের তালুর সহিত মিলে থাকে, বলেন, বা তালুর সাথে, কোনটা বলবেন? আচ্ছা, সাথেই কোন, বাঙালি তো বেশি বোঝে। হ্যাঁ, জিহ্বার মধ্যখান উপরের তালুর সাথে মিলে থাকে, বলেন, উপরের তালুর সাথে মিলে থাকে, জিহ্বার মধ্যখান উপরের তালুর সাথে মিলে থাকে। তাহলে পড়েন, ইতবাক ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময়, বলেন, জিহ্বার মধ্যখান উপরের তালুর সাথে মিলে থাকে। ইতবাক সিফাত হরফ চারটি, সদ ত সদ ত ত। ইতবাক ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বার মধ্যখান উপরের তালুর সাথে মিলে থাকে। ইতবাক সিফাত হরফ চারটি, সদ ত। ইতবাক ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময়, বলে না কেন? হ্যাঁ, জিহ্বার মধ্যখান উপরের তালুর সাথে মিলে থাকে। ইতবাক সিফাত হরফ চারটি, সদ ত। জি, দু একজন। ইনফিতাহ ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময়, ইনফিতাহ ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময়, আবার বলেন, বলেন। ইনফিতাহ ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময়, হ্যাঁ, জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকে। আপনাদের আলোচ্য বিষয়ে মনে আছে কি আপনাদের? মিলে যাওয়া, আর কথা কেন, মিলে যাওয়া, আসল কথা কিন্তু ওখানে চলে গেছে আগে। তাহলে ইনফিতাহ ওই সিফাতকে বলে, বলেন যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকে, জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকে, জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকে, জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকে। বলেন। হ্যাঁ, হেতুবাকের চারটি হরফ বাদে, হেতুবাকের চারটি হরফ বাদে বাকি 25টি ইনফিতাহের হরফ, 29-এর মধ্যে 4 বাদ দিলে থাকে কত? 25। হ্যাঁ, বাকি 25টি ইনফিতাহের হরফ। জি, দু একজন বলেন। ইদলাক ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময়, ইদলাক ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময়, হ্যাঁ, হরফগুলির নিজ মাখরাজ থেকে, হরফগুলির নিজ মাখরাজ থেকে, নিজ মাখরাজ বোঝেন না, নিজের মাখরাজ, হ্যাঁ, হরফগুলির নিজ মাখরাজ থেকে দ্রুত ও সহজে আদায় হয়। ইদলাক ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় হরফগুলি নিজ মাখরাজ থেকে দ্রুত ও সহজে আদায় হয়। ইদলাক ওই সিফাতকে বলে, এগুলো সমস্যা কি? ইদলাক ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় হরফগুলি নিজ মাখরাজ থেকে দ্রুত ও সহজে আদায় হয়। ইদলাক ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় হরফগুলি নিজ মাখরাজ থেকে দ্রুত ও সহজে আদায় হয়। বলো না কেন? আরে ইদলাক ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় হরফগুলির নিজ মাখরাজ থেকে দ্রুত ও সহজে আদায় হয়। ইদলাক ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় হরফগুলির নিজ মাখরাজ থেকে দ্রুত ও সহজে আদায় হয়। ইদলাক সিফাতের হরফ ছয়টি। কে কথা বলে পেছনে খেয়াল রাখেন। ইদলাক সিফাতের হরফ ছয়টি। ফার, ফার, মিম নুন, মিম নুন, লাম বা, ফা রা মিম নুন লাম বা, ফা রা মিম নুন লাম বা। বলেন সবাই, ফা রা মিম নুন লাম বা, ফা রা মিম নুন লাম বা, ফা রা মিম নুন লাম বা। ইদলাকের হরফ ছয়টি। বলেন কেন? ইদলাকের হরফ ছয়টি। ফা রা মিম নুন লাম বা, ফা রা মিম নুন লাম বা, লাম বা, ফা রা মিম নুন লাম বা, ফা রা মিম নুন লাম বা, ফা রা মিম নুন লাম বা। ইদলাকের হরফ ছয়টি। ফা রা মিম নুন লাম বা, লাম নুন রা। ওদের খেয়াল করেন, লাম নুন রা। জিহ্বার আগার কিনারা দ্বারা, বল না কেন? জিহ্বার আগার কিনারা দ্বারা, জিহ্বার আগার কিনারা দ্বারা, লাম নুন র, জিহ্বার আগার কিনারা দ্বারা, লাম নুন র, জিহ্বার আগার কিনারা দ্বারা, লাম নুন র, জিহ্বার আগার কিনারা দ্বারা।
ফা বা মিম, ফা ফা বা মিম, ফা বা মিম। ঠোঁটের আগার কিনারা দ্বারা, ঠোঁটের আগার কিনারা দ্বারা, ফা বা মিম ঠোঁটের আগার কিনারা দ্বারা, লাম নুন রা জিহ্বার আগার কিনারা দ্বারা, ফা বা মিম ঠোঁটের আগার কিনারা দ্বারা। ইদলাক ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় হরফগুলি নিজ মাখরাজ থেকে দ্রুত ও সহজে আদায় হয়। ইদলাক ও সিফাত হরফ ছয়টি। ফা রা মিম নুন লাম বা, লাম নুন রা জিহ্বার আগার কিনারা দ্বারা, মুখ করো না। ফা বা মিম ঠোঁটের আগার কিনারা দ্বারা। ইদলাক ও সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় জোরে হরফগুলি নিজ মাখরাজ থেকে দ্রুত ও সহজে আদায় হয়। ইদলাক ও সিফাত হরফ কয়টি? কয়টি? আস্তে কন, জোরসে বলেন, কয়টি? ফা রা মিম নুন লাম বা, লাম নুন রা জিহ্বার আগার কিনারা দ্বারা, ফা বা মিম ঠোঁটের আগার কিনারা দ্বারা। দু একজন শোনান দেখি, সাহসী পুরুষ কে আছে বলেন। উসমাত ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময়, ইসমাত ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময়, ইসমাত ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় হরফগুলি নিজ মাখরাজ থেকে আস্তে জমে আদায় হয়। হরফগুলি নিজ মাখরাজ থেকে আস্তে জমে আদায় হয়। আর আওয়াজ নাই কেন? হরফগুলি নিজ মাখরাজ থেকে আস্তে জমে আদায় হয়। ইসমাত ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় হরফগুলির নিজ মাখরাজ থেকে আস্তে জমে আদায় হয়। হরফগুলির নিজ মাখরাজ থেকে আস্তে জমে আদায় হয়। ইদলাকের 6টি হরফ বাদে বাকি 23টি ইসমাতের হরফ। জি, এই হলো আপনাদের আলোচনা। আলহামদুলিল্লাহ। এবার আমরা সিফাতের শুরু থেকে নিয়ে মোটামুটি 5 জোড়া।